আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম আম্মা। আব্বা তোমার কি অবস্থা?
যেভাবে উত্তয়া শ্বশুরের পায়ে চুম্মা দিলি, মারা তো কোনো সময় একটা চুম্মা দাস নেই।
আপনার পায়ের মধ্যে এমনিতে ময়লা থাকে, কি চুম্মা দিব আপনারে?
কোথায় চুমা দিবে? চন্দন কাঠে চুমা দিছে, চন্দন কাঠে, ওই কেরোসিন কাঠে না।
আপনি আমার বাড়িতে এসে আমার পরিবারে নিয়ে মাথা কামাইতেছেন, দায়িত্ব পালন করতেছেন। এত যদি দায়িত্ব পালন করার শখ থাকে গরু তিন চারটা কিনে না দিয়ে যাইতেন, যে এই যে গরু কিনে দিলাম তোমরা কোরবানি দিয়ে খায়ও।
বাড়িটা তোমার একার না, সবার শরীকের।
আপনি কথা কম বলেন।
ভাইয়া দূরে থেকে কথা বললেন।
আমি কিন্তু কাপড় চোপড় খুলে লাইতে পারি।
কেমন বেয়াদব দেখছো, তাড়াতাড়ি হতো।
তোমার দ্বারা সবকিছুই সম্ভব।
আসেন।
এবার তো আমার মেয়ে থাকে।
চুপ, কথা বলবেন না, সাফ সাফ বলে দি, এই বাসায় যদি থাকতে হয় ওই শ্বশুরের পূজা দেওয়া বন্ধ করো।
এটা তো ফকিরনি, এগুলো তো কুরবানির টাকা দিতে পারবো না। আমি চিন্তা করছি আব্বু, এগুলো যেহেতু কুরবানির কোনো টাকা পয়সা দিতে পারবো না, এগুলো আর এবার কোনো গোস্ত দিব না।
আপনি আপনার পরিবার নিয়ে চিন্তা করবেন, আপনার পরিবারের গরু নিয়ে চিন্তা করবেন। আপনি আমাদের পরিবারে আইসা হের থেকে গরু কোরবানির টাকা নিতেছেন, হের থেকে নিতেছেন, হের কাছে টাকা চাইতেছেন, আমার কাছে চাইতেছেন, বুঝলাম না বিষয়টা।
আশ্চর্য ব্যাপার, আমার একটা দায়িত্ব আছে না? কি বলো তুমি?
আমরা থেকে বড় হইছি, এ দাঁড়ে কি এমনি এমনি বাইকে গেছে গা?
এলে তো বিয়েই করতে পারো না অন্তরি।
আমি বিয়ে করতে পারি না পারি এটা আমার ব্যাপার, এটা তো আপনার টেনশনের দরকার নেই।
কি ময়লা হইছে।
আম্মা, আমি তাহলে কাজে যাইতেছি।
ওই কামে যাইতেছ? শোন, তোর বড় ভাই কইছে কুরবানির টাকা পয়সা দিতে।
এবার কাজ কাম কম, আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না। আসসালামু আলাইকুম।
কে? গরিব ছোট লোক ফকিরনি।
ধাক্কা মারেন কেন?
কোথায় যেতেছেন? মন্ত্রণালয়? আপনি তো আবার সচিব। হুম, তোমার ভাই কোথায়? আমার মেয়ের জামাই। তোমার ভাই কোথায়? আমার মেয়ের জামাই। গিয়ে বলো যে ভাই তোমার শিল্পপতি শ্বশুর আসছে। যাও না কেন? সভ্য ইডিয়েট।
বুঝলাম না, আমার ছেলের সাথে আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
গরিব ছোট লোকদের সাথে আমি এরকম আচরণই করি। দেখে চাপেন, তার খাম্বার মতো দাঁড়ায় রয়েছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম আম্মা। আব্বা তোমার কি অবস্থা?
যেভাবে উঠতয়া শ্বশুরের পায়ে চুমা দিলি, মারে তো কোনো সময় একটা চুমা দাস নেই।
আপনার পায়ের মধ্যে এমনিতে ময়লা থাকে, কি চুম্মা দিব আপনারে?
কোথায় চুমা দিবে? চন্দন কাঠে চুমা দিছে, চন্দন কাঠে, ওই কেরোসিন কাঠে না। যত সব।
আব্বা এই যে এই নিয়ে 1 লাখ টাকা আছে, আর আম্মার কাছে 1 লাখ দিয়ে আসছিলাম, এই 2 লাখ দিলাম কোরবানির জন্য।
তোমার অন্য ভাইগুলি কই? তোমার বড় ভাইকে ডাকো।
এই বড় ভাই কই তুমি? আমার আব্বু আসছে। আসসালামু আলাইকুম।
কি খবর জেন্টলম্যান?
আসসালামু আলাইকুম। ভালো আছো তুমি? জি আলহামদুলিল্লাহ, আপনারা? ভালো।
ওই কোরবানির টাকাটা দাও।
এই যে আঙ্কেল।
কত এখানে?
1 লাখ।
তোমরা আসলে আমার মেয়ের জামাইয়ের সাথে টক্কর দিতে পারলা না, মেয়ের জামাইয়ের উপরও যেতে পারলা না। যাক দিছো, ঠিক আছে। তোমার ওই ফকিন্নি ভাই দুইটা কই? ডাকো।
রায়হান, রায়হান।
বুঝলাম না আব্বু, তুমি ওডিরে ডাকতেছো কি লিগা? এটা তো ফকিরনি, এগুলো তো কুরবানির টাকা দিতে পারবো না। আমি চিন্তা করছি আব্বু, এগুলো যেহেতু কুরবানির কোনো টাকা পয়সা দিতে পারবো না, এগুলো আর এবার কোনো গোস্ত দিব না।
চিন্তা ভাবনাটা সুন্দর আছে, তারপরে ডাক দিয়ে জিগাই, আমাদের তো একটা দায়িত্ব আছে তাই না?
এই রায়হান, তোকে আমার আব্বু ডাকে।
কই কোরবানির টাকা দাও।
এবার কুরবানির টাকা দিতে পারবো না।
দিবা কোত্থেকে? দাও তো কামলা, মানুষের বাড়িতে গিয়ে গিয়ে কাজ করো, বোঝা তুলে দাও, রিক্সা ধাক্কা দাও, ভ্যান চালাও, কোরবানির টাকা কোত্থেকে দিবা? পড়াশোনা তো নাই। যদি পড়াশোনা থাকতো, শিক্ষিত হইতা, এই যে এদের মতো কোটটাই পড়তা, বান্ডিল বান্ডিল টাকা কামাইতা, তাই না? দেখছ, এরা হইল রিয়েল জেন্টেলম্যান। আর তুমি কি অশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব, ফকিন্নি। ভাই তো চারটা, এখানে আছো তিনজন, আরেকটা কই? ওই যে লম্বা দাড়ি, দুম্বার মতো শরীর, হ্যাঁ, বিয়া শাদি করতে পারেনি এখন পর্যন্ত।
ডাকতেছি। এই আসলাম ভাই, আসলাম ভাই।
মেয়েকে দিব ওনারে?
নামটা কি রাখছে আবার? কি কি নাম?
আসলাম। আসলাম।
আসলাম। বাবা ও বাবা, এই দেখ।
আসসালামু আলাইকুম।
না, পুরো রবিনহুড।
দেখছেন
পাটা নামাও।
কে
এভাবে বসে নাকি মুরব্বীদের সামনে?
ভাইজান আসলে বেয়াদব হয়ে গেছে।
মুরব্বি? মুরব্বি কেডা?
তোমার কি আমার কি বাচ্চা মনে হয়? হ্যাঁ,
আপনি যে ফোসফাস করে চলেন, আপনি তো দেয়া যায় 12-13 বছরের পোলামেন মতো। ডাকছেন ডাকছেন কি লেগে ওটা বলেন?
ভদ্রতা শিখো।
কি দেখতেছেন? ছেড়ে বেড়া নাই তো?
যে বেশ লয়ে আইছো মানে তুমি একজন।
শোনো, বাড়তি কথার দরকার নাই। এই কোরবানির টাকা দাও।
কার কোরবানির টাকা?
গরু কিনবো, গরু।
কার গরু কিনবেন?
কার গরু মানে? আমাদের গরু।
আমাদের মানে?
আমাদের।
আমাদের কাদের সেটা তো বলবেন।
How strange. আমাদের সবাই দিছে। আমার মেয়ের জামাই দিছে 2 লাখ টাকা, তার ছোট ভাই দিছে 1 লাখ টাকা, আর তুমি তো সবার বড়, তুমি মিনিমাম 3 লাখ টাকা দিবা।
মানে গরুটা কিনবেন কার?
ও আশ্চর্য ব্যাপার, আমাদের সবার।
কাদের সবার?
আমাদের ফ্যামিলির সবার।
বোঝে না, অবুঝ।
আমাদের ফ্যামিলির গরু তো আমরা কিনতে পারি, আপনি কেন আসছেন?
উনি মুরব্বী না, তার জন্য ওনার কাছে দিছি আমরা। আপনিও দিয়ে দেন।
তো তাড়াতাড়ি, তো দেরি হয়ে যেতেছে।
আপনি হইছেন আমার ছোট ভাই শ্বশুর। আপনি আপনার পরিবার নিয়ে চিন্তা করবেন, আপনার পরিবারের গরু নিয়ে চিন্তা করবেন। আপনি আমাদের পরিবারে আইসা হ্যার থেকে গরু কোরবানির টাকা নিতেছেন, হ্যার থেকে নিতেছেন, হ্যার কাছে টাকা চাইতেছেন, আমার কাছে চাইতেছেন, বুঝলাম না বিষয়টা।
আশ্চর্য ব্যাপার, আমার একটা দায়িত্ব আছে না? কি বলো তুমি?
আমরা থেকে বড় হইছি, এ দাঁড়ে কি এমনি এমনি পাইকে গেছে গা?
এলে তো বিয়ে করতে পারো না অন্তরি।
আমি বিয়ে করতে পারি না পারি এটা আমার ব্যাপার, এটা তো আপনার টেনশনের দরকার নেই।
ভাইয়া আপনি কিন্তু আব্বাকে অপমান করতেছেন।
তুমি কথা কম বলো।
এই হাতটা কেন?
কি ব্যাপার, গায়ে হাত তোলা কেন?
আপনি আমার বাসায় এসে আপনি আমার ভাইয়ের থেকে প্রত্যেক বছর কোরবানির টাকা নিয়ে আপনি গরু কিনা দেন, এখানে এসে আমার ছোট ভাইরে অপমান করেন, আমার মারে অপমান করেন।
হ্যাঁ, আরে আমি বড় হিসেবে, মুরব্বী হিসেবে, গার্ডিয়ান্স হিসেবে আমার একটা দায়িত্ব আছে।
আমগো বাসায় মুরব্বী আছে, ওই যে আমার আম্মা আছে, আমি আছি।
কোথায় তোমার আম্মা?
হ্যাঁ,
তোমার আম্মা একটা মূর্খ মহিলা।
আপনি মূর্খ মেয়ে।
What is problem?
আপনি কারে মূর্খ কন?
তোমার মা,
না, আমার মা ভদ্র এবং শিক্ষিত, আপনার মতো বেয়াদব শিক্ষিত না।
তোমার মা মূর্খ, গরিব, ফকিন্নি।
কোথায় লেখা আছে আমার মা মূর্খ ফকিন্নি? কোথায় বলেন?
ভাইজান
তোমার মা তো স্ট্যাটাসই বোঝে না, লেভেলই বোঝে না।
বড় ভাই,
তোমার সমস্যাটা কি? তুমি ওনার গায়ে হাত দিতেছো কেন?
কথা কম কন,
মানে কি গায়ে উঠে যাবেন নাকি?
লাগলে উঠে যাবো।
বড় ভাই তুই বুঝতেছিস।
চপ
ভাইয়া আপনারা ঠিক করতেছেন না কিন্তু, খবরদার গায়ে দিবেন না।
বুঝলাম না,
না, কি হয় তোর? আমার বাসায় কেন আসছে?
টাকা নিতে হাটে যাবে না, ঈদ তো প্রায় চলে আসছে।
তুই কি বেডি না বেড়া?
কেন বেড়া?
বেড়া যে জিনিস লয়ে ঘুমাস মনে হয় না তো বেড়া আসস।
এই মুখ সামলে কথা কো, কথা তো শুনে পাইতাছো কি লিগা? তোমার মা কি তোমার কোনো শিক্ষা দেয় না কে? মুরব্বিগুলো কেমন ব্যবহার করতে হয়?
ভাইয়া তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস, মুরব্বীকে শোনো।
কি লাগে তোর?
তালুইস।
আব্বা লাগে। আব্বা
সমস্যা কোথায় আব্বা ডাকলে?
কই তোর আব্বা?
শোন, তোকে
তোর আব্বা
আব্বার থেকেও বড় কিছু, যে কোনো বিপদ আপদে তো পাশে থাকে।
এক কাম করিস, প্রতিদিন সকালবেলায় মুতে না সেন করলে এই মুটটি নিয়ে কাফে নিয়ে তুইও খাইস, তোর বড়ও খাওয়াইস।
উল্টা পাল্টা কথা বলবি না।
আবার
ভাইজান
কিছু একটা করেন না আপনি।
আমি একটা জিনিস আমার মাথায় ধরে না, আপনি আগরতলার থেকে বাঁশতলায় আইসা বাঁশতলার পরিবার নিয়ে মাথা কামাইতেছেন, সমস্যা কি আপনার?
তোমাদের ভাগ্য যে আমি আইসাইটা এগুলি মেনটেন করি।
কয়টা দিছস
2 লাখ।
তুই? কত দিছস?
1 লাখ।
1 লাখ। যা হেল্লা বাড়ি ছিল, যা।
যামো।
যা।
কেন যাবে?
চপ। তো কেন যাবে
ভাইয়া?
তোর বউ আর তোর বউ এদেরকে নিয়ে যান আপনার বাসায়।
আকলিমা কথা না বাড়ায় চলো তো।
কেন যাবো? এটা আমাদের বাড়ি, এটা কি ওনার একলার বাড়ি?
এই বাড়িতে কি আছে?
উনিও যা পাবে আমরাও তো তাই পাবো। মারবেন না।
ভাগের ভাগ বুঝে
তোমরা থাকো।
কোথায় যাবো আব্বা তুমি? তুমি কোথাও যাবো না।
এদেরকে নিয়ে এই যে দুইজন, তোর আব্বা না?
জি না, আমাদের কেউ হয় না।
তুমি কথা বলো কেন? তোমার আব্বা লাগে?
না।
লাগে তো তোমার যেহেতু আব্বা লাগে, এক কাজ করেন, আপনার এই জায়গা সম্পদ আছে না, একটু লিখে দিয়ে দিয়ে হ্যাঁ একটা ঘর তুলে দেন।
না।
তাহলে যান, আমাদের টাকাটা ফেরত দেন।
এরা এখানে থাকবো।
চিন্তা ভাবনা করে দেখবো।
চিন্তা ভাবনা না, যেহেতু আপনারা গুরু মানে আপনি গার্জিয়ান, হ্যাঁ ওই হ্যার বাল উঠলে এটি আপনি কামায় দেন, এর বাল তো বিয়ের পরের থেকে কামাইতেছেন।
কি অসভ্য, মুখে কোনো ব্যালেন্স নাই।
আমার ব্যালেন্স নাই তো।
ওই সব এখানে একটা জামা
তুমি এখানে আর থাকবা?
প্রশ্নই ওঠে না।
চলো।
টাকা দেন।
নিয়ে যান এদেরকে।
কোথায় যাব?
কোথায় নেব?
এদের সাথে
কেন?
তোমাদেরকে ডাকছে না, প্রতি বছর ডাকার সাথে সাথে আইন এরকম আসলের নিচের থেকে টাকাটা বাইর করে আনেন।
উনি আমাদের মুরব্বী বিদায় ওনাকে দিছি।
তোমার কি আত্মীয় লাগেনি?
দেওরের শ্বশুর মানে তো আত্মীয় হয়।
ঠিকই আছে। ওই যে
সম্পর্ক তো একই।
তা আপনার মা ডাকুক,
তো মা তো ডাকি, তুই আমার মেয়ের মতোই তো।
লয়ে যান,
নিয়ে যাবে কেন? মেয়ে বলতেই পারে, মা ডাকতেই পারে, তার জন্য কি তার বাসায় নিয়ে যাবে নাকি? আমার শ্বশুর বাড়ি নাই?
এটা দুইজনে নিয়ে যান আর এরা নিয়ে যান, নিয়ে বাড়িটা খালি করেন।
তোমার তো সুবিধা, একলা আরামে থাকতে পারবা, সরায় ভরায়া।
আমরা লেদা গাল ধরে আরামে থাকি, এই যে এরম সরাই খাই এমনি।
এমন সরায় থাকতে আরিগুলো খাইতে খাইতে তখন তো একটা বউ আনতে পারো না ঘরে।
আপনারটা খাইছি, তাহলে আপনি কেন আমারে নিয়ে খুব প্রশ্ন করতেছেন?
আমার টাকা বাকি লেগা আমার। তুমি কোথায় শুধু লেগা করতে পারছি টাকা?
হ্যাঁ অবশ্যই কমু। আপনি আমার বাড়িতে এসে আমার পরিবারে নিয়ে মাথা কামাইতেছেন, দায়িত্ব পালন করতেছেন। এত যদি দায়িত্ব পালন করার শখ থাকে গরু তিন চারটা কিনে না দিয়ে যাইতেন, যে এই যে গরু কিনে দিলাম তোমরা কোরবানি দিয়ে খায়ও।
বাড়িটা তোমার একার না, সবার শরীকের।
আপনি কথা কম বলেন,
ভাইয়া দূরে থেকে কথা বললেন।
আমি কিন্তু কাপড় চোপড় খুলে লাইতে পারি।
কেমন বেয়াদব দেখছো, তাড়াতাড়ি হও তো।
তোমার দ্বারা সব কিছুই সম্ভব।
এখানে আসেন,
এবার তো আমার মেয়ে থাকে।
সব কথা বলবেন না, সাফ সাফ বলে দিই। এই বাসায় যদি থাকতে হয় ওই শ্বশুরের পূজা দেওয়া বন্ধ করো। আর যে বাপ না, হ্যাঁ তারা এসে একজনে কি করে ফায়ার মধ্যে
এটা সম্মান।
এক কাম করিস, হ্যাঁ আছে না তার কাপড়টা খুলে মানে সুন্দর করে দুইটা সাইড না, ডাইন পাশে একটা চুমা দিবা, বাম পাশে একটা চুমা দিবা।
লাগলে তাই দিবি।
দে
তোমার কি কষ্ট হইতাছে?
টাকাটা দেন মুরব্বী, টাকাটা দেন। আপনার সাথে পরে হিসাব নিকাশ হবে, টাকাটা দেন।
ওই টাকাটা দাম।
টাকা ওইটা কোরবানির জন্য বরাদ্দ হয়ে গেছে,
আমার কি মন চাইতে জানেন, পায়ের থেকে জুতা ফেলে আপনার গালের মধ্যে দুইটা বাড়ি মারি, তাইলে আপনার হুঁশ জ্ঞান হবে, আপনার আক্কেল জ্ঞান হবে। আপনি এই ধরনের কাজ কখনো করবেন না।
এটা ছাড়া আর পারবাই কি?
উনি তোমার মুরব্বী হয়।
আপনি আমার বাড়িতে আসবেন, মেহমান, সবার সাথে সুন্দর আচরণ করবেন। কে কোরবানি দিল, কে দিল না, কে কার উপরে যাইতে পারলো না, এটা আমরা চিন্তা ভাবনা করি না। আমার ভাই, আপনি আমাকে ভাই ভাই প্যাঁচ লাগায় আপনি প্রতি বছর আয়া টাকা নিয়ে আপনি নিজে গরু কোরবানি দেন, আমি মারান
এতদিন কি করছো?
বাল সৃষ্টি আপনার।
ছিঁড়তে থাকো, চলো।
টাকা দেন, এনে আইন, এনে আইন, অপবাদ যদি না হয় চাপা মা।
কিসের টাকা?
টাকা দেন, কোরবানির টাকা যেগুলি ব্যাগে ছাড়ান ছাড়ান।
কিসের টাকা দেব?
প্রতি বছর কোরবানির টাকা নিয়ে তো গরু কিনেন 1 লাখ টাকা দিয়া, বাকি টাকা তো পকেটে ঢুকাই রাখেন।
আমার কাছে দেন ভাইজান।
আমার বাইরে কোরবানির টাকা না দিতে পারলা এটা আমাদের ব্যাপার, আমরা বুঝবো। কিন্তু নেক্সট টাইম আমাদের বাসায় এসে আমাদের পরিবারের কোনো বিষয় নিয়ে নাক গলাবেন না, তাহলে কিন্তু অপমানিত হবেন। নিজের ইজ্জত বজায় রাখবেন। আমি কিন্তু আবার বেয়াদব, আমার হাত পা সবই চলে। আপনি মুরব্বী না বাচ্চা না কি, এটা আমার দেখার বিষয় না। আর তোমার একটা কথা কয়ে দিই, দিন শেষে কিন্তু ওই সব ভাই কিন্তু এক জায়গায় আসে। আমার মা ভাই এদেরকে আলাদা চোখে দেখলে এ বাড়িতে থাকার কোনো প্রয়োজন নাই, তোমার বাপের বাড়ি চলে যেতে পারবা। আর তোমার একটা কথা কইয়া দি, একটা প্রবাদ আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি হয় পৃথক নারী আর শ্বশুরের কারণ।
কারণ
হে বেটা,
ব্যাগটা দিয়ে দাও,
ব্যাগ পরে দিতেছি।
ব্যাগটা দিয়ে দাও।
এই ব্যাগ তো মনে হয় আমগো টাকা দিয়ে কিনছেন।
তোমার কইছে
যান।
কাজটা ভালো করলো না।
ব্যাগটা লও না,
লস হয়ে গেছে এবার। 1 লাখ টাকা অন্তত গরু কিনতে যায় মারতে পারতেন।
আসলটা খাচ্ছ।
আসলে বাড়ি ঘর সব দখল করবো তো, বাইকের কাছ থেকে কিভাবে মাইরা কেটে নিব, তোমরা সাবধানে থাকো।
আরে আপনি বাগান
দেখাও।
তুই যা এর লগে।
বড় ভাই লজ্জা দিস না তুই। একদম একটা ঘোরের মধ্যে ছিলাম ভাই, চোখ খুলে দিছিস।
আল্লাহ মাফ করছে, তোর শ্বশুর নাই। তোর শ্বশুর যদি থাকতো না, এই হৃদয়া পায়া চুমা খায়, তুই বিচি দেওয়া চুমা দিতি। কইতি কি আব্বা আপনার লুঙ্গিটা খোলেন আর আমি আপনার ওই বিচিটার মধ্যে একটু চুমা দিই।
প্লিজ ভাই, আর এগুলো
নির্লজ্জ বে। তুমি কি এবারের বউ না অন্য কিছু?
কি মনে হয় আপনার?
আমি তো জানি না। বউ
বিয়ে করাই আনছেন জানেন না?
জানি তো। তুমি যে ওর বাপের তালে তালে এখানে দাঁড়ায়া মাতবরি করলা, তুমি কি আমাদের পরিবারের সম্মান রক্ষা করছো না নষ্ট করছো?
উনি মুরব্বী মানুষ,
মুরব্বী,
তাই ওনার কাছে দেওয়াটা দায়িত্ব ছিল একটা।
এক কাম করো, তোমার আম্মারে এই মুরব্বীর কাছে বিয়ে দিয়ে দিও।
মুখ সামলায় কথা বলেন ভাই।
হ্যাঁ,
তুই খালি রুমে আয়।
কি টেম্পার, যা যা বোর ফাঁস আট।
বক্তব্য জ্ঞান শুনবা তোরে নিব না, তুই আমি সব।
এ বেটা এনে খাড়া, এনে এনে এ মফিজ, দেখছো তোমার পোলার অবস্থা? দাঁড়, এই যে এনে 1 লাখ আছে, এনে 50,000 আছে, আর এটার মধ্যে টাকা আছে। তুই যাবি, ও গরু কিনবো, তোরা কি করবি? গরুর রশি ধরবি।
আচ্ছা
এটা কি লাগে
ভাই,
ভাই ভাই
আমি কি লাগি ভাই?
বড় ভাই।
না বড় ভাই,
না, যদি বড় ভাই হইতাম শ্বশুরে এনে আইনা অপমান করাইতি না।
ভাই ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না?
এ চল, হাঁটা চল।
ভাইয়া তাহলে গেলাম।
এই সজীব ভাই,
ওই ব্যাগ লইয়া কই যাস?
ও
তবে তো এই লেডিস করতে গেছে গরু কিনতে।
এই টাকাটা নিতে হবে।
যা ব্যাগ রুমে রেখে তারপরে টাকা লইয়া যা।
আমরা নিচে আছি।
আমার তুমি।